নমস্কার বন্ধুরা, Tanbina Rannaghar এ আপনাদের সবাইকে স্বাগত।
আমাদের কাছে কিন্তু শীতের সবজি মটরশুঁটি, যেটা ছোট বড় সকলের কাছে ভীষণ ভালো লাগে। তাই তোমাদের সঙ্গে আজকে আমি একটি মটরশুঁটি রেসিপি শেয়ার করব। প্রথমে আমি এখানে মটরশুঁটির ভিতরে দানাগুলি খুলে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। সবগুলি মটরশুঁটির দানা খোলা হয়ে গিয়েছে। এবার মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি। এবার এখানে দিয়ে দিচ্ছি চার কোয়া রসুন আর দু টুকরো আদা আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে সামান্য পরিমাণে একটু জল দিয়ে ভালোভাবে এটাকে পেস্ট করে নেব। পেস্ট করা হয়ে গিয়েছে। এবার একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। প্রথমে আমি এখানে এক বাটি বেসন নিয়েছি। প্রথমে এক বাটি বেসন একেবারে ঢেলে দেব না, দু চামচ দু চামচ করে বেসনটাকে ভালোভাবে মটরশুঁটির পেস্টের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। প্রথমে দু চামচ দিয়েছি, এবার আরও দু চামচ দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বেসনের সঙ্গে মটরশুঁটিটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এখানে স্বাদ অনুযায়ী নুন দিয়েছি। নুন দিয়ে ব্যাটারটাকে আরও ভালোভাবে একটু ফেটিয়ে নিচ্ছি। আমি এখানে একটা ছোট স্টিলের থালা নিয়েছি। এবার দু ফোঁটা সাদা তেল দিয়ে তেলটাকে চারিদিকে একটু লাগিয়ে নিচ্ছি। লাগিয়ে এই মটরশুঁটির ব্যাটারটা এর মধ্যে ঢেলে দিয়েছি। চামচের নিচের অংশটা দিয়ে চারিদিকে একটু গোল করে সমান করে দিচ্ছি। এবার এটাকে স্টিম করে নেব। আগে থেকে আমি একটা কড়ার মধ্যে জল দিয়ে জলটা গরম করে এর উপরে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এবার থালাটা স্ট্যান্ডের উপর দিয়ে ঢাকা দিয়ে দশ মিনিট স্টিম করে নেব। দশ মিনিট পর ঢাকাটা খুলে নিচ্ছি। দেখুন এটা কিন্তু পুরোপুরিভাবে তৈরি হয়ে গিয়েছে, হাতের মধ্যে লাগে না। এবার এটাকে ঠান্ডা করে নেব। ঠান্ডা করা হয়ে গিয়েছে। এবার আমি এটাকে কেটে নিচ্ছি। কোনো মতে এটা গরম অবস্থাতে কাটবে না, তাহলে কিন্তু ভেঙে যাবে। তোমরা চাইলে টুকরোগুলোকে বরফি শেপও দিতে পারো, আবার স্কোয়ার শেপও দিতে পারো। এবার টুকরোগুলো আমি তুলে দেখাচ্ছি। দেখো একেবারে কিন্তু ধোকলার মতন লাগছে। এই টুকরোগুলো সবগুলো যদি একসঙ্গে রান্না না করো, তোমরা বক্সের মধ্যে ঢুকিয়ে ফ্রিজে রেখে দেবে, যখন খুশি তখন রান্না করে নিতে পারবে। এবার গ্রেভিটা বানানোর জন্য আমি এখানে একটা বড় সাইজের টমেটোকে কুচিয়ে মিক্সার জারের মধ্যে নিয়ে নিচ্ছি। আর দিয়েছি এখানে ছোট সাইজের একটা আদা। আদাটাকেও ভালোভাবে কুচিয়ে নিচ্ছি। এবার এখানে ঝালের জন্য দিয়েছি তিনটি কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি এক চামচ জিরে গুঁড়ো। সামান্য পরিমাণে জল দিয়ে ভালোভাবে এটাকে পেস্ট বানিয়ে নেব। এবার একটা কড়ার মধ্যে দিয়ে দিয়েছি তিন চামচ সর্ষের তেল। তেলটা গরম হয়ে গিয়েছে। এবার দিয়েছি এখানে ছোট সাইজের একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নেব।
পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গিয়েছে। এবার এখানে দিয়ে দিচ্ছি টমেটো, কাঁচা লঙ্কা, আদা জিরের পেস্টটা। এবার এখানে দিয়েছি এক চামচ নুন, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেব খুব সামান্য পরিমাণে একটু চিনি। যেহেতু টমেটো দিয়ে গ্রেভিটা তৈরি করছি তাই টক আর মিষ্টির ব্যালেন্সটা রাখার জন্য একটু চিনি দিয়েছি। এবার ভালোভাবে একসঙ্গে সবগুলি মিশিয়ে কয়েক সেকেন্ড একটু মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, মশলা থেকেও কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এবার এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জলটা দিয়ে ভালোভাবে মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এবার গ্রেভিটা একটু ফুটে ওঠার জন্য অপেক্ষা করতে হবে। গ্রেভিটা ফুটে উঠে গিয়েছে। এবার মটরশুঁটি টুকরোগুলো একে একে দিয়ে দিচ্ছি। আমি মটরশুঁটি টুকরো দিয়েছি, আর কি নাম দেওয়া যায় তোমরা একটু কমেন্ট করে জানাবে। এবার একে একে সবগুলি দিয়ে দিয়েছি। এবার গ্রেভিটার সঙ্গে সবগুলিকে একটু ভালোভাবে নাড়িয়ে দিচ্ছি। তোমরা চাইলে এই মটরশুঁটির টুকরোগুলো কিন্তু ভেজেও দিতে পারো ধোকলার মতো। আমি ভেজে দিলাম না, যেহেতু টুকরোগুলো স্টিম করা তাই একেবারে গ্রেভির মধ্যে দিয়ে দিয়েছি। এবার দু থেকে তিন মিনিট একটু ঢাকা দিয়ে রাখবো, যাতে মটরশুঁটির টুকরোগুলোর মধ্যে ভালোভাবে গ্রেভিটা ঢুকে যায়। দু থেকে তিন মিনিট পর ঢাকাটা খুলে নিয়েছি। দেখুন টুকরোগুলো কিন্তু ভালোভাবে গ্রেভিটাকেও টেনে নিয়েছে আর ভালোভাবে কিন্তু এগুলি নরম হয়ে গিয়েছে। আমাদের এই রান্নাটা পুরোপুরিভাবে তৈরি হয়ে গিয়েছে। এবার নামানোর আগে আমি এখানে দিয়েছি এক চামচ গরম মশলার গুঁড়ো আর দু চামচ ঘি। এবার ভালোভাবে একসঙ্গে সবগুলি মিশিয়ে নিচ্ছি।
এইবার একটা প্লেটের মধ্যে সার্ভ করছি। এই মটরশুঁটির রেসিপিটি তোমরাও বাড়িতে বানিয়ে ট্রাই করে দেখো, ভীষণ ভালো লাগবে। আর যারা নিরামিষভাবে খাবে তারা পেঁয়াজ রসুনটাকে বাদ দিয়ে বাকি মশলা দিয়ে করে দেখো, ওটা খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। রেসিপিটি কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবে। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল।